আসসালামু আলাইকুম মরাহতুল্লাহি অবরাকাতু সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন সবাইকে বিসমিল্লা যে নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনারা যারা মুরগির ছোট কাটার মেশিন খুঁজছেন আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটার মেশিন পেয়ে যাবেন বিসমিল্লা মেশিনারিজে আমি আপনাদেরকে এই মেশিন সম্পর্কে আজকে জানাবো যারা মুরগির ঠোঁট কাটার মেশিন কিন্তু আগ্রহী আছেন আপনাদের যাদের মুরগির ফার্ম আছে তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন তার আগে যারা বিস্মিল্লা মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লা মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে আপনারা যে স্ক্রিনে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনটিকে ডিভেগার মেশিন বলা হয় আমরা ডিভেকার মেশিন নামেই জেনে থাকি এই মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন ব্লেড দেওয়া আছে এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় মুরগির ঠোঁট কাটা হয় তো অনেকে মুরগির ঠোঁট কাটেন বা অনেকেই ছ্যাঁকা দিয়ে থাকেন সোনালি মুরগির বা লেয়ার মুরগির তো অনেক সময় হয় কি যাদের মুরগির ফার্ম আছে এবং ফার্মের মধ্যে অনেক মুরগি থাকে তো একটি মুরগি আরেকটি মুরগিকে ঠোকর দিয়ে ওই জায়গাটা ক্ষত বিক্ষত করে ফেলে এবং ওইখানে গা হয়ে যায় গা হওয়ার কারণে দেখা যায় ইনফেকশন হয়ে যায় মানে ইনফেকশনের কারণে মুরগিটি মারা যায় তার পাশাপাশি ইনফেকশনটি ছড়িয়ে গেলে আরও মুরগিতে হয় এবং ওই মুরগিগুলো মারা যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের ঠোঁক কাটতে হবে বা ছেঁকা দিতে হবে এবং ঠোঁট ছ্যাঁকা দিলে বা কাটলে এই সমস্যাটি হবে না অনেক সময় হয় যে মুরগি ডিম দিয়েছে আরেকটি মুরগি এসে ডিম ঠোকর দিয়ে নষ্ট করে ফেলে তো তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই মুরগির ঠোঁট কাটতে হয় তা যা যারা মুরগি পালন করছেন তারা অবশ্যই এগুলো বিষয়ে জানেন তো সেক্ষেত্রে অনেকের ডিবেকার মেশিন প্রয়োজন হয় মুরগির ঠোঁট কাটা এবং ছ্যাঁকা দেওয়া তো আপনারা কিন্তু এই একটি মেশিনের মাধ্যমে কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং ছ্যাঁকাও দিতে পারবেন এই প্লেটটির সাহায্যে এই ব্লেডটটির সাহায্যে ছেঁকা দেওয়া হয় এবং এই পাদানিটি দিয়ে মুরগির ঠোঁটটি কাটা হয় এই ব্লেডটটির সাহায্যে তো প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দেওয়া হয় একটি করে ক্যাটালগ থাকে মুরগির ঠোঁট কীভাবে কাটবে সকল বিস্তারিত থাকবে এই ক্যাটালগে এবং আমরা এক্সট্রা কিছু ফেস দিয়ে দিই এই যে দুটি ফেস আছে এখানে ফেস সিস্টেম মেশিন এই ফেসটির মধ্যে একটি ফেস আছে মানে ফেস থাকার কারণ হচ্ছে আপনাদের যখন পাশাবাড়ির লাইন ভোল্টেজ আপ ডাউন করবে অনেক সময় ভোল্টেজ আপ ডাউন করলে এই মেশিনগুলোর কয়েল জ্বলে যেত আগের মেশিনগুলো যেগুলো ফেস সিস্টেম ছাড়া ছিল সেগুলোর কয়েল জ্বলে যেত কয়েল জ্বলে গেলে এই মেশিনটি সম্পূর্ণ বাদ হয়ে যায় মানে এটা ঠিক করার সম্ভাবনা খুবই কম থাকে তো ক্ষেত্রে আপনাদের এই ফেজ দেওয়ার কারণে এই মেশিনের কয়েল কিন্তু জ্বলবে না এখন এখন ফেজ চলে যাবে আপনারা এক্সট্রা ফেজটি আবার লাগিয়ে কাজ শুরু করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এই এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন মুরগি অনুযায়ী এগুলো আপনারা এই ক্যাটালগটির সাহায্যে আপনারা জেনে নিতে পারবেন তো এই মুরগির ঠোঁট কাটার মেশিনগুলো কিন্তু আপনারা চাইলে ঘরে বসে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারেন আপনারা আপনাদের এলাকায় সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনারা হাতে পেয়ে যেতে পারেন আমরা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি আপনারা যারা এই মেশিন নিতে চান তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে এই মেশিনগুলো সারা বাংলাদেশে নিতে পারে। এবং এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে একটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন এবং অপরটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন তো এখানে যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন এই মেশিন দুটোই হচ্ছে ফ্যান সহকারে মেশিন দেখতে পাচ্ছেন এই মেশিনের পিছনে ফ্যানের ব্যবস্থা আছে এবং এটির মধ্যে আরেকটি মেশিন হয় ফ্যান ছাড়া মেশিন সেম একই মেশিন শুধু এই জায়গাটায় ফ্যান থাকবে না শুধু এই জায়গাটায় ফ্যান থাকবে না কাজও দুটোটার এক কিন্তু ফ্যান থাকার কারণে হচ্ছে একটি সুযোগ সুবিধা আছে ফ্যান থাকার কারণে ফ্যান থাকার কারণে ওভার হিট হয়ে গেলে ওভার হিটটা পিছন দিক দিয়ে টেনে বের করে দেয় এবং আপনি এই মেশিনটি অনেকক্ষণ ব্যবহার করতে পারবেন মানে আসল কথা বলতে গেলে এই মেশিনটি যারা মুরগি বেশি আপনাদের যাদের মুরগি বেশি আছে তাদের জন্য এই মেশিনটি তাদের জন্য তারা অনেক যারা অনেকক্ষণ কাজ করেন বা অনেকে আছে শুধু মেশিন কিনে জায়গায় জায়গায় ফার্মে ফার্মে গিয়ে আপনারা মুরগির ঠোঁট কেটে আসেন তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফ্যান সহকারে মেশিন নিতে হবে এবং যাদের মুরগি কম তারা তারা ফ্যান ছাড়া মেশিন নিয়েও কাজ করতে পারবে কারণ ফ্যান ছাড়া মেশিনটি বেশিক্ষণ ব্যবহার করতে হলে আপনাদের মানে কিছুক্ষণ অফ করে তারপর দশ মিনিট পনেরো মিনিট মেশিনটা ঠান্ডা রেখে এরপরে আবার কাজ করতে হবে আর ফ্যান সহ মেশিনটি হচ্ছে আপনারা টানা কাজ করতে পারবেন এই সুযোগ সুবিধাটি আছে তো মেশিন দুর্নীতি এক মেশিনের কাজ এক দেখতে এক সব এক শুধু পিছনে ফ্যান আছে এবং ফ্যান এই হলো ফ্যানের সুযোগ সুবিধা যাদের মুরগি কম তারা ফ্যান সহকারে মেশিন ফ্যান ছাড়া মেশিন আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন তো যারা এই মুরগির ঠোঁট মেশিন খুঁজছেন আপনারা চলে আসতে পারেন বিসমিল্লা মেশিনারি বিসমিলা বিসমিল্লা মেশিনারি ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড চুড়িহাট্টা চকবাজার ঢাকা এই ঠিকানায় আসলে আপনারা এই মুরগির ঠোঁট কাটার মেশিনগুলো দেখতে পারবেন আমাদের সঙ্গে বিস্তারিত কথা বলতে পারবেন তাছাড়া যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর তাছাড়া সরাসরি কল করে এই মেশিনটির দাম জেনে আপনারা কিন্তু অর্ডার করে এই মেশিনটি আপনার হাতে পেতে পারেন সুন্দরবন বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ বিসমিল্লা মেশিনারিজের পাশে ছিলেন আমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম